নতুন ধারাবাহিকের শুরুর পালা অব্যাহত থাকলো। এক নতুন ধারাবাহিক আসতে চলেছে জলসার পর্দায়। তবে এবারের ধারাবাহিকটা খানিকটা ভিন্ন হতে চলেছে, কেননা এক ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে তৈরি হচ্ছে এই জলসার নতুন ধারাবাহিকটি। ধারাবাহিকটিকে প্রযোজনা করেছেন অভিনেত্রী শ্রুতি দাসের স্বামী স্বর্ণেন্দু সমাদ্দারের ক্রেজি আইডিয়াস মিডিয়া। জলসার এই আসন্ন ধারাবাহিকের নাম রাখা হয়েছে বুলেট সরোজিনী। যদিও প্রাথমিকভাবে এই নামটি স্থির করা হলেও এখনও অবধি কিন্তু চূড়ান্ত হয়নি এই ধারাবাহিকের নামটা। ইতিমধ্যেই শেষ হয়েছে ধারাবাহিকের প্রোমো শুটিং। তা কাদের কাদের দেখা যাবে জলসার এই নতুন ধারাবাহিকে মুখ্য অভিনেতা এবং অভিনেত্রী রূপে? এখন অবধি যা খবর পাওয়া যাচ্ছে তাতে কিন্তু ধারাবাহিকে দেখা যেতে চলেছে অর্ণব বন্দ্যোপাধ্যায়, অভিষেক বীর শর্মাকে নায়কের চরিত্রে এবং নায়িকার চরিত্রে আপনারা দেখতে পারবেন দিয়া বসুকে। অর্ণব বন্দ্যোপাধ্যায়কে আপনারা দেখেছেন শেষবার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিককে। অপরদিকে অভিষেককে শেষবার দেখা গেছিল জনপ্রিয় ধারাবাহিক সোহাগ চাঁদে। দিয়া বসুকে দেখা গেছিল কনস্টেবল মঞ্জু ধারাবাহিককে।